গতজন্মে মহাভারতের মহারথী যোদ্ধাদের কি নাম ছিল? চমকে দেবে কর্ণ ও অভিমন্যুর পূর্বজন্মের রহস্য। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাভারতকালের মহারথী ও যোদ্ধারা নিজেদের কোনো না কোনো কার্য পূরণ বা আশীর্বাদ ও অভিশাপ ফলানোর জন্য সে সময় জন্মগ্রহণ করেছিলেন। তাদের পরিচিতি এবং পূর্বজন্মের রহস্য সংক্ষেপে উপস্থাপন করতে চেষ্টা করব। মহাভারত এবং কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আজও অনেকের মধ্যে নানান প্রশ্নের ঝড় তোলে। মহাভারতের পরতে পরতে রয়েছে রহস্য। মহাভারতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আত্মার মৃত্যু হয় না, আত্মা অমর, আত্মা অবিনশ্বর, শুধু শরীর প্রাণহীন হয়। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মা পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। যার মৃত্যু হয়েছে তার আত্মা নানান পথ অতিক্রম করে পুনরায় জন্মগ্রহণ করবে এবং পূর্বজন্মে নিজের অসম্পূর্ণ কাজকে পূর্ণ করবে। মহাভারতের প্রতিটি যোদ্ধা কোনো না কোনোভাবে তাদের পূর্বজন্মের অসম্পূর্ণ কাজ ও অসম্পূর্ণ আশীর্বাদ বা অভিশাপকে সম্পন্ন করতেই সেই যুগে জন্মগ্রহণ করেছিল। আমাদের আজকের আলোচনায় মহাভারতের যোদ্ধাদের পূর্বজন্মের পরিচয় সংক্ষেপে উপস্থাপন করছি। কৃষ্ণ ও অর্জুন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তাদের পূর্বজন্মের পরিচয় সম্পর্কে জানিয়েছেন। পূর্বজন্মে অর্জুন নর ও কৃষ্ণ নারায়ণ ছিলেন। দম্ভোদ্ভবা নামক অসুর বধের জন্য নর ও নারায়ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেন। ভীষ্ম। পূর্বজন্মে পিতামহ ভীষ্ম ছিলেন এক বসু। স্ত্রীর জেদ রাখতে গিয়ে ঋষি বশিষ্ঠের আশ্রম থেকে গরু চুরি করেন। ঋষি বশিষ্ঠ রুষ্ট হয়ে তাকে পৃথিবীতে দীর্ঘকাল জীবিত থেকে কষ্ট ভোগ করার অভিশাপ দেন। পূর্বজন্মের অভিশাপের কারণে পিতামহ ভীষ্ম দীর্ঘকাল জীবনযাপন করতে বাধ্য হন। ধৃতরাষ্ট্র। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে ধৃতরাষ্ট্র একজন দুষ্ট রাজা ছিলেন। এক হ্রদের পাশে হাঁস দেখতে দেখতে তার চোখ নেয়ার ইচ্ছা জাগৃত হয় সেই রাজার। নিজের সৈনিককে সেই হাঁসের চোখ বের করে আনার ও তার সন্তানদের হত্যা করার আদেশ দেন সেই রাজা। এই নিষ্ঠুরতার কারণে ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে জন্মান ও যুদ্ধে তার শতপুত্রের মৃত্যু হয়। বিদুর। পূর্বজন্মে যমরাজ রূপে বাস করতেন মহামন্ত্রী বিদুর। মন্ত্রিক মুনির অভিশাপের কারণে শূদ্র পরিবারে তার জন্ম হয়। বিশ্বাসঘাতকতা করে নির্দোষ ব্যক্তিদের প্রাণ নিয়েছিলেন তিনি, তাই মুনি তাকে অভিশাপ দেন। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর সৎ ভাই ছিলেন বিদুর। কর্ণ। পূর্বজন্মে কর্ণই দম্ভোদ্ভবা নামক অসুর ছিলেন। কর্ণ বধের জন্যই পুনরায় জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ ও অর্জুন। দম্ভোদ্ভবার কবচ ভাঙ্গার পর নর ও নারায়ণের মধ্য থেকে এক ভাইয়ের মৃত্যু হলে এক ভাই তপস্যা করে মৃত ভাইকে জীবিত করে দম্ভোদ্ভবার সঙ্গে যুদ্ধ করত। ততক্ষণ দ্বিতীয় ভাই পুনরায় তপস্যা করত। নর ও নারায়ণের এই সামঞ্জস্যের কারণে শেষ পর্যন্ত দম্ভোদ্ভবা অসুর বধ করা সম্ভব হয়। দ্রৌপদী। পৌরাণিক কাহিনী অনুযায়ী দ্রৌপদী পূর্বজন্মে বিধবা ব্রাহ্মণী ছিলেন। পরজন্মে সর্বগুণসম্পন্ন স্বামী লাভ ও সধবা থাকার কামনা করে শিবের তপস্যা করেছিলেন তিনি। তার তপস্যায় খুশি হয়ে শিব তাকে পাঁচ স্বামী লাভের আশীর্বাদ দেন। পরবর্তী জন্মে পাণ্ডবদের স্ত্রী হয়ে সর্বদা সধবা থাকেন তিনি। ধৃষ্টদ্যুম্ন। পুরাণ অনুযায়ী পূর্বজন্মে একলব্য ছিলেন দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন। লুকিয়ে দ্রোণাচার্যের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন একলব্য। জানতে পেরে গুরুদক্ষিণা হিসাবে তার বৃদ্ধাঙ্গুল চেয়ে বসেন গুরু দ্রোণ। তা সত্ত্বেও বাঁ হাতে ধনুক চালানো শেখেন তিনি। রুক্মিণী হরণের সময় কৃষ্ণের হাতে একলব্যের মৃত্যু হয়। একলব্যকে পরজন্ম গ্রহণ করে দ্রোণাচার্যের কাছে প্রতিশোধ নেওয়ার আশীর্বাদ দিয়েছিলেন কৃষ্ণ। শিশুপাল। কথিত আছে যে পূর্বজন্মে শিশুপাল রাবণ ছিলেন। তারও আগের জন্মে হিরণ্যকশিপু ছিলেন তিনি। অভিমন্যু। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে অভিমন্যু কৃষ্ণের ঘোর শত্রু কালযবন ছিলেন। কালযবনের মৃত্যুর পর কৃষ্ণ তার আত্মাকে এক বাক্সে বন্দী করে রাখেন। পরে কৃষ্ণের বোন সুভদ্রা উৎসুক হয়ে সেই বাক্স খুলে দেন। তারপরই গর্ভবতী হন সুভদ্রা। কালযবন পরবর্তী জন্মে অর্জুন ও সুভদ্রার পুত্র অভিমন্যু রূপে জন্মগ্রহণ করেন।